দাদা যত ইচ্ছে মেনে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বলুন কি বললি স্যারের নামটা প্লিজ আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বলো তো তা বাকির বাচ্চা হ্যাঁ সরি স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুনি টাকা নিয়ে করবোটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে মেরে হ্যালো স্যার আমি কথা বলবো স্যার কেও হতে পারে না স্যার হবে অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধোলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরও যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে ওপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমার মেরে ঠোঁদে আমি কি করেছি আমি কেন ভালো দোষাতে কোন শত্রুতা নেই ভাই পাপি পেটের জন্য এসব করি তুই সবজি কেটে কামাস আর আমি গলা কেটে বেশ সেটাই তো গই তো দাফাত এই কোন শেষ ইচ্ছে থাকলে বলে ফেল বল বল না বলে দে তোর জোনে মাংস নি আসব নাকি সঙ্গে দুটো পেগ আমাকে মারার আগে যে মারার অর্ডার দিলো তার নামটা তো বলুন স্যার দেখ এটা আমাদের ধান্দার নিয়মের বাইরে গল্পটা শেষ কর ভাই ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার আর আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাঁ সবাই মিলে গা হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে Happy you. аай <laughs> দাদা আপনাদের মালিকের নামটা বলুন না